আবার দাও, আবার।
মাশাআল্লাহ, কি আদর, বড় ভাই ছোট ভাইকে আদর করতেছে। জানালা দিয়ে একটু বাহিরের দৃশ্য। আমাদের জানালার পাশে একটা সুন্দর ডাব গাছ হয়েছে, আর ডাবগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। কিন্তু বাসার নিচে একটা ভ্যান গাড়ি এসেছে, একটা লাউ নিব, তো সেই জন্য একটা লাউ নিতে এসেছি। আর আজকে লাউটার দাম কিন্তু খুবই কম, মাত্র 30 টাকা। তো লাউ নিয়ে বাসায় চলে এসেছি, বাচ্চাদেরকে গোসল করিয়ে দিয়েছি, লাউ কুচিয়েও নিয়েছি। তো বাজিটা বসিয়ে দিয়েছি। বাজিটা যখন অর্ধেকের মতো হয়ে এসেছে তখন আমি হলুদ আর কাঁচামরিচটা দিয়েছি। কাঁচামরিচটা সবুজ থাকলে কিন্তু লাউ ভাজিটা খেতে মজা লাগে, আর মরিচটা খেতেও খুবই টেস্টি হয়। পাশে চুলায় ভাত বসিয়ে দিয়েছিলাম, বসা ভাত, ভাতটাও মাশাআল্লাহ হয়ে গেছে, জর্জরে হয়েছে। দুই বাচ্চাকে গোসল করিয়ে দিয়েছি, আর ওদেরকে ক্ষুধাও লেগে গিয়েছে, দুইজন খাটে বসে আছে। তো আমি বললাম বসে থাকো, আমি ভাত নিয়ে আসি। লবণ ছিটে দিয়ে একটা ডিম পোস্ট করে নিলাম, একটু গোশ নিয়েছি আর একটু বাজি নিয়ে নিলাম, যতটুকু খায়, যত ছোটো বাচ্চা আর কি, দুই এক টুকরো খাইলে পারেও হবে। তো মাশাআল্লাহ দুই ভাই বসে আছে, আমি এখন ওদেরকে খাইয়ে দিব। দুই ভাই সুন্দর করে খেয়ে নিচ্ছে। খাওয়ার পর ওদেরকে ঘুম পাড়িয়ে দেবো। মাইশেরা এসে স্কুল থেকে এসেছে, ওরাও খাবার খাবে। আজকে রান্নাটা শুধু লাউভাজি করেছি, আর কালকের একটু গোশ ছিল, ওইটাই। রান্নার বেশি কিছু করতে পারি নাই, যেহেতু ছোটো ছোটো দুইটা বাচ্চা, ওদেরকে নিয়ে রান্নাবাড়ি করা অনেক কষ্ট, রাতে রান্না করতে হবে। আজকে ছোট্ট একটা ভিডিও কেমন লেগেছে? একটু বাহিরের দৃশ্য মাইশে ভিডিও করেছে, বৃষ্টি হচ্ছিল ওই সময়টা। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।